রাজধানী ঢাকাসহ সারা দেশে থেমে থেমে অন্তত পাঁচ দশমিক পাঁচ মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়েছে। তেসরা ডিসেম্বর আজ মঙ্গলবার বিকেল তিনটা নয় মিনিটে এ অনুভূত হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভারতের ত্রিপুরা। রিক্টার স্কেলে পাঁচ দশমিক পাঁচ মাত্রায় এ ভূমিকম্পের গভীরতা ছিল পঁয়ত্রিশ কিলোমিটার। বাংলাদেশ ও ভারতের সীমান্ত এলাকায় এই ভূমিকম্পন অনুভূত হয়। উৎপত্তিস্থল থেকে এর দূরত্ব ছিল ঢাকা থেকে একশো উনসত্তর কিলোমিটার পূর্বে এবং ভারতের আগরতলা থেকে আটাত্তর কিলোমিটার উত্তর পশ্চিমে। কয়েকবার অনুভূত হওয়ায় এ সময় রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে মানুষ আতঙ্কে রাস্তায় নেমে আসে। অনেকে আশ্রয় নেন বাড়ির ছাদের উপরে, কেউ বা আবার অফিসের ছাদে। প্রতিদিন নিউজের আপডেট পেতে নিউজ আলোকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সাবস্ক্রাইব করলে পরবর্তী সংবাদটি আপনার ইমেইলে পৌঁছে যাবে। ধন্যবাদ।